চলো ঠিক আছে, দেখা হবে। রেডি নিয়ে এটার একটুখানি দলা গাছ পুরো ভেঙে বোধহয় পড়ে। তোমাদের এখানকার মতো ভাষা আমি কেন বলবো, আমি ছোট থেকে যে ভাষা বলে বড় হয়েছি সেটাই। হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে 8:45, 8:45 বাজে। ঘুম ভেঙেছে একটু দেরিতেই, দেরি বলতে তাও 7:15 এরকম। যাই হোক, কালকে রাতে মাঝখানে কারেন্ট চলে গেছিলো, তারপরে অবশ্য অল্পক্ষণ পরেই কারেন্ট চলে এসছে। আর এখন আজকে একটু বাজারে যাব। বিকেলবেলা গরমের মধ্যে আর যেতে ইচ্ছা করে না, তো সকাল সকাল বাজারে যাচ্ছি। ভাবলাম ব্লগটা শুরু করে দিই, মোবাইলটা নিয়ে যাব না, তো ঘর থেকেই শুরু করলাম। বাজার থেকে ঘুরে এসে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। সারাদিন সঙ্গে থেকো, কেমন? তাহলে এখন যাচ্ছি বাজারে। আমি আর এই যাচ্ছি, সাপ্তাহিক বাজার যেটা আমরা করি। আগে বিকেলে যেতাম, কিন্তু এখন আর এই বিকেলে আর গরমের মধ্যে ইচ্ছে করে না। একবারে এখন দিনের বেলা করে টোরে এসে কাজকর্ম করে টোরে যাস থাকো। বিকেলে ছাদে যাই, হাওয়া যদি দেয় তো ছাদে হাওয়াটা খেতে হবে, এই আর কি। চলো ঠিক আছে, দেখা হবে। রেডি নিয়েছো? হ্যাঁ তো চলো চলো, ব্যাগ নিয়েছো? চলো। লঙ্কাগুলো ভালো আছে কি? ওই বেলডাঙা তো সেটা তো ভালো, কিন্তু পাওয়া যায় না না সবসময়। তাই এই লঙ্কাগুলো একটু, এটা অনেকটা দিল্লি টাইপের। দিল্লিতে এরকম এইরকম দেখো, এরকম লম্বা লম্বা লঙ্কা পাওয়া যায়, খুব ঝাল। দিল্লির লঙ্কা খুব ঝাল, জানি না এটা ঝাল হবে কিনা। যাই হোক, এই লঙ্কা নিয়ে আসলাম বাজার থেকে। বেশি কিছু আনিনি, মিন্টুর কাছ থেকে তো রাখি। একটু ঝিঙে, পটল, পাট শাক পেয়ে যাই। পাট শাক, কচি পাট শাক। পাট শাক মানে আমাদের এখানে এগুলোই কচি। এই বিশাল বড় বড় পাতা পাওয়া যায়, সেই হিসাবে এটা কচি। পাট শাক, শশা, এই তো কুমড়ো, এই। আর এখানে আছে চিকেন। এগুলো আজকের কোনো রান্না নয়, আজকে যেটা হবে সেটা তো হবেই। এই যে এটা একটু ধুয়ে ফেলতে হবে। এই এগুলো কালকের নিয়ে চলে আসলাম। এবার এগুলো ধুয়ে ধুয়ে নিই, সবজিগুলো ধুয়ে নিই। হ্যাঁ কবে?
সোমবার এখন অনেক দেরি, সোমবারই বৃষ্টি হবে, সোমবার এখন অনেক দেরি। ও অনেক দেরি না, মানে সোমবার কালকে নিউজ বলছে সোমবার, তার মানে ওটা গিয়ে মঙ্গলবার দাঁড়াবে, তারপরে দেখা যাবে একটুখানি। কালকে রাতে নাকি একটু বৃষ্টি হয়েছিল, ওই তো ওদের বাড়ি থেকে বলছিল, তাই শুনলাম। গোটা রাজ্যে বৃষ্টি সোমবার মঙ্গলবার। হো বাবা হো, মঙ্গলবার বৃষ্টি। তুমি কিনে নেবে, তুমি দুটো রুটি কিনে নেবে, অত করতে হবে না, দুটো রুটি কিনে নেবে। আমি রুটি কিনে খাওয়ার আমি দেখি না, লোকসান নেই গো রুটির ক্ষেত্রে, আমি দেখেছি খুব একটা। হ্যাঁ হ্যাঁ দিচ্ছে এখন, 4 টাকা। তবে আমি দেখেছি রুটি কিনে খাওয়াটাই সব দিক দিয়ে সাশ্রয় আর কি, পরিশ্রমও একটা থাকে তো মানুষের। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। এই যে দুটো, না দুটো না, আমি একটুখানি অল্প একটু দই চিড়ে খেয়েছি। এ যেহেতু দই চিড়ে খেলো, সেটার একটুখানি দলা, ওটা আমি খেয়েছি। আর এখন এই দুটো বাজার থেকে আসার সময় জানি যে গিয়ে তাড়াহুড়ো করে কিছু টিফিন বানাতে পারবো না, দেরি হয়ে যাবে, তো এই জন্য নিয়ে এসেছি, বাবুকে দিয়েছি আর আমি দুটো খেয়ে নিই এখন। ভাল লাগে না এগুলো আমার খেতে, এগুলো গরম গরমই ভাল লাগে, এগুলো ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে। তা কী করে খাবো, এসে কতগুলো কাজ করলাম, সবজিগুলো ধোয়া, এই করা সেই করা। হ্যাঁ মোটা মোটা করে করে কেন গো, ভালো লাগে না।
একটু মোটা মোটা করে বানায়, টেস্ট পাওয়া যায় না কোনো। এটা কি ছোলা। ব্রেকফাস্ট হয়ে গেছে, তো এখন রান্না বান্না শুরু করে দেবো। আজকে যেটা রান্না করব এইগুলো দিয়ে, আর এই আলু আছে, আলু দিয়ে, আলুটা কই, এইসব দিয়ে একটা পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিয়ে একটা তরকারি আর কি, চচ্চড়ি তরকারি যাই বলো সেরকম। আর এই পটল কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, আর এই চিংড়ি মাছ, এটা দিয়ে পটল চিংড়ি। আর দেখি ডাঁটাগুলো একটু চচ্চড়ি করবো, এগুলো ভালো হবে না বোধহয়, মিষ্টি হবে না, তাও করবো একটু সর্ষে বাটা দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে করবো। তো শুরু করে দিই আস্তে আস্তে। মনে হয় পটল আর একটু কাটতে হবে, বুঝতে পারছি না, বাজার থেকে নিয়ে এসেছি, দরকার হলে কেটে নেবো, এই আর কি। তো আজকে এগুলোই রান্না হবে। আসলে এটা আমি দেখতাম মাকে, মা বাবাকে করে দিত। বাবারও তো গ্যাস্ট্রিক আলসারের পেশেন্ট ছিল, তো বেশি তেল মশলা খাওয়া বারণ ছিল, মশলা ফসলা খেত না, আর এটা করে দিত। আর আমি ছোটোবেলায় এটাকে ভাবতাম মাছ ছাড়া, মানে মাছ চচ্চড়ি, মানে আমি মাকে বলতাম মাছ ছাড়া মাছ চচ্চড়ি করো তো, মাছ ছাড়া মাছ চচ্চড়ি। তাই মাকে বলতাম মাছ ছাড়া মাছ চচ্চড়ি করো তো। তো তখন থেকে এটা খেতে খুব ভালো লাগতো আর কি, এই টাইপের জিনিসটা খেতে। তো ভাত মেখে খেয়ে নিতাম পুরো। আর বাবাকে তো দিতই করে, বাবা তো যেহেতু সবসময় আলাদা করে রান্নাই করে, যে কোনো মাছ মাংস ডিম থেকে শুরু করে সবটাই আলাদা, মশলা ছাড়া, একেবারেই মশলা ছাড়া, সামান্য তেলে রান্না হতো। ওই ওখান থেকে একটু সামান্য তেলে রান্না করাটা আমি শিখে নিয়েছি আগের থেকেই। তবে মা বোধহয় তাও আমার থেকে আর একটু তেল ইউজ করতো, আমি একেবারেই কম করি, মা বোধহয় তাও করতো। যাই হোক, তো এটার মধ্যে এখন আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলোকে একটু হলুদ দিয়ে নুন দিয়ে একটু কিছুক্ষণ রেখে তারপরে ওই বেগুন আর ঝিঙেটা দিয়ে দেবো। ওগুলো তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য একটু একটু পরে দেবো। এটাকে আগে একটু সামান্য কষিয়ে নিয়ে একটু ঢেকে ঢেকে ভাপে সামান্য একটু সেদ্ধ করে নিয়ে তারপরে ওইগুলো দিয়ে দেবো। এখন আপাতত নুন আর হলুদটা দিয়ে দিই। এই হলুদটা দিয়ে দিলাম। হলুদ আবার পরে আরেকটু দেবো, যখন ওই ঝিঙে আর বেগুনগুলোকে দেবো তখন দেবো। এখন একটু আলুটার মধ্যে যাতে নুনটা ঢোকে ওই জন্য একটু আলুটার মধ্যে নুন দিয়ে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে একটু নেড়ে সামান্য একটু এই যে নেড়ে দিচ্ছি। আলুগুলো এতটাই খারাপ, কালকে দেখাচ্ছিলাম না একটা খারাপ আলু, এই জন্য আলুগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। পটলগুলো করিনি, পটলগুলো ওই আলু সেদ্ধ গরম জলটার মধ্যে দিয়ে রেখেছি। একটু তো ভেজে নেবো আজকে, যেহেতু পটল চিংড়ি করবো, তো ওই গরম জলটার মধ্যে একটু দিয়ে রেখেছি, একটু নরম হয়ে আসছে। এমনি এগুলোকে আর ফোটাইনি।
এই চিংড়ি মাছটা ভাজছি, চিংড়ি মাছটা আজকে সামান্য তেলেই ভাজবো, এয়ার ফ্রায়ারে আর করছি না। পটল চিংড়ি করবো, চিংড়িটাকে একটু সামান্য বেশি চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য বেশি ভাজবো না। মেনুটা একটু চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়নি, যা ছিল তাই আছে, সঙ্গে আর একটা অ্যাড হয়েছে ডাল। দেখাচ্ছি দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। মানে ডাল তো হয়, মুসুর ডালই করেছি, কিন্তু ডালটা কী দিয়ে করেছি সেটাই দেখাচ্ছি। দেখো ডালটার মধ্যে আলু, পুঁই শাক, কুমড়ো, বেগুন, মানে এটাকে পুঁই মুসুর। অন্যদিন এ করে, আজকে আমার মতো করে করবো আমি। এটা আমি আমার মতো করলাম ডালটা, দেখি কেমন লাগে। এটা দিয়ে রুটিও খাওয়া যাবে। এটা চললে একটা কথাও শোনা যায় না, একটা কথাও না। এই যে ডাঁটাগুলো, এগুলোকে একটু দেখি কুকারে একটু সেদ্ধ করে নিই। পুঁই মসুর ডালটা ফোড়ন দিয়েছি, কিছুই না, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর শাক সেদ্ধ করার সময় তার মধ্যে একটু রসুন দিয়ে দিয়েছিলাম। পটল চিংড়ি বসিয়ে দিয়েছি, হয়েই গেছে প্রায়। একটু ঝোলটা শুকিয়ে গেলেই তুলে নেবো। ডাঁটা চচ্চড়িটা করবার জন্য একটু সর্ষে বেটে নিচ্ছি। তোমাদের আগেই বলেছি আমি সর্ষে আর পোস্ত বেটে নিই। এই আজকে দুপুরে এসে এগুলো দিয়ে খাওয়া, এগুলো আজকে রান্না হয়েছে। সকালে যেমনটা বলেছিলাম, এটা সেই চচ্চড়িটা, ওই ঝিঙে, বেগুন, আলু দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে এটা এই ডাঁটা চচ্চড়িটা করেছি, সর্ষে বাটা দিয়ে এই ডালটা করেছি, মসুর ডাল, পুঁই মসুর, আর এদিকে এঁচোড় চিংড়ি। এই হচ্ছে মেনু। আর এখানে তো ভাত রয়েছে, ব্যাস। তো চলো দুপুরে খাওয়াটা খেয়ে নিই। কোথাও যাই না, এই যে অনেকক্ষণ থেকে বিদ্যুৎ দিচ্ছে, আমি ভাবছি আপনি ওপরে আছেন, সেই জন্য তো আকাশে একদম লাল কালো সব, ও বাবা সব মেঘ জমে গেছে আকাশে। দেখেছো কিভাবে ডাকছে? আমি তো ভাবছি কি একা একা ছাদে বসে আছে। ওরে বাবা, এই দেখো এখন বিকেল, বিকেল না সন্ধ্যা আর কি লাগবে।
এই শুয়েছিলাম, এমন বাজ মানে ইয়ে পড়ছে, বাজ পড়ছে, মেঘ গর্জন করছে, উঠে এলাম। এই আবার ছাদে গেছিলো হাঁটতে, তাই আমি বললাম কী হলো ব্যাপারটা, তাড়াতাড়ি এত বাজ পড়ছে, তাড়াতাড়ি দেখে চলেই এসছে। মানে ভাবছিলাম যে ওকে ডেকে নিয়ে আসি, তো ওই চলে এসছে। কি বিদ্যুৎ দিচ্ছে, কিন্তু আদৌ কি বৃষ্টি হবে মনে হয় না। কটা বাজে গো এখন?
6টা 20।
6:20 বাজে। ওই দেখো, দেখো আকাশের অবস্থাটা। আরে বৃষ্টি হলে তো ভালো, কিন্তু না না হয়ে এত গর্জন তর্জন ঝলকানি এসব করে শেষ মুহূর্তে পড়বে। গরম তো এমনি আছে, আরও গরম বেড়ে যাবে নাকি গো?
হুম।
এই যে পাখিগুলো ঘরে ফিরছে, এই আকাশটা কালো হয়ে আছে, এদিকে কালো আর ওইদিকে আবার কেমন একটু লাল লাল টাইপের। চলো দেখা যাক বৃষ্টি নামে কিনা। ওরে বাবা, চারিদিকেই তো বিদ্যুৎ দিচ্ছে, এদিক ওদিক সেদিক সব দিকেই। মেঘ গর্জন টর্জন কমে গেছে
অনেকটাই কমেছে।
অনেকটা, কি নেই তো। আমি তো ভাবলাম যে আজকে বোধহয় আকাশ পুরো ভেঙে বোধহয় পড়ে।
আমি তো বলেছিলাম এদিকে কিছু হবে না, মেঘ হয়েছে উল্টো দিকে। মেঘ হলে এখানে বৃষ্টি হবে, সেই দিকে মেঘ হয়নি।
ও তুমি তো আগেই বললে নাকি? না, এইটা কি হয় বলো তো, গরমটা বাড়ে, রাগ উঠে যায়। আপনি কি চা খাবেন? চা খাবা? খাবা না, চা খাবে,
চা তো খাবো একটু।
চা খাবা। এটা আমাদের উত্তরবঙ্গের ভাষা না, খাবা, যাবা, করবা।
হুম। দিবনি।
হ্যাঁ, দেবো মানে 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 দেবো আর কি, এটা তোমাকে করে দেবো, তাই তো?
দিবনি। দিবনি।
সেটাকে কি বলি আমরা?
দিবনি।
দেবনি। আমি আজকাল একটু বেশি বলছি না এই ভাষাটা? হ্যাঁ,
আমি তো নর্মাল ভাষা বলতেই পারেন না আমাদের এখানকার মতো।
তুমি এত আস্তে কথা বলছো, ওটা ক্যাচই করবে না।
আমাদের এখানকার মতো ভাষা তুমি বলতেই পারো না আজকাল।
তোমাদের এখানকার মতো ভাষা আমি কেন বলবো?
কেন বলবো না?
আমি ছোট থেকে যে ভাষা বলে বড় হয়েছে সেটাই। না না, আমি ওতে খুব ভালোই পারি। এখানে আসার আগেও আমি ওই ভাষাই বলতাম, সবাই জানে, ভালো ভাষা বলতাম।
কিন্তু এখন আর বলতে পারবো।
মুড়ি খাবে তো?
হুম।
মুড়িকে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখবো নাকি না এমনি নর্মাল যেরকম বাদাম দিয়ে খাও তেমনটাই?
পেঁয়াজ দিয়ে কি দিয়ে মাখবা? শুধু
পেঁয়াজ দিয়ে, শসা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর কি দিয়ে মাখবো, আর তো কিছু নেই।
শসা দিলেই তো মুড়ি নরম হয়ে যাবে।
শসা আলাদা দেবো। তোমার হাঁটাটা আজকে ঠিকঠাক হলো না, না গো?
হুম।
নাকি যাই চাটা বসিয়ে দিই। লাইট কি জ্বলবে?
হুম।
লাইটটা কি জ্বলবে না নিভিয়ে দেবো? জ্বলবে? ঠিক আছে চলো রান্নাঘরে যাই, এবার একটু চা বানিয়ে নিই। চা এদিকে চা বসিয়ে দিয়েছি, আর ওদিকে শসা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি কেটে নিচ্ছিলাম। কিছুই না, একটু চানাচুর দিয়ে ওইসব দিয়ে মুড়িটা মেখে নেব। এই নাও মুড়িটা ধরো আগে। বাবা কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কোথাও কোথাও ঝড় বৃষ্টি হয়ে গেল নাকি?
আমি তো বললাম এদিকে হবে।
কোথাও হলো, আর তুমি ওইটাতে লাগাতে হবে, মানে একদম ধাম করে ওটা লাগাতে হবে, কারণ ওটা লাগিয়ে দিতে হবে, নাহলে ধাম ধুম করে বন্ধ হয়ে যাবে দরজা। একটু কোনো রকমে লাগিয়ে দাও, হাওয়াটা কমুক। তো আমরা চা মুড়ি নিয়ে বসে গেছি। আজকে একটু আগে আগে খাওয়া হচ্ছে, অন্যদিন তো 7টা 7:15টার সময় ছাদের থেকে নামে। তো যাই হোক, আজকে যেহেতু হাওয়া একটু বাজ পড়ছিল, হলো না হাঁটাটা সেভাবে, কিন্তু এখন এসব কিছুই হচ্ছে না, কিন্তু মৃদুমন্দ হাওয়া বইছে, বেশ ভাল লাগছে, আর গরমটা একদম নেই। এরকম ওয়েদারে বেশ মুড়ি টুড়ি মাখা চপ টপ দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু দূর আবার কে যাবে, আর রেগুলার চপ খাওয়াটাও তো ঠিক নয়। তার জন্য ওই পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে নর্মালি একটু চানাচুর দিয়ে মেখে দিয়েছি। ছাদে যাচ্ছি, ছাদে নাকি সুন্দর হাওয়া চলছে। এ আমাকে ফোন করে ডেকে নিল, এই যে আমি রেকর্ডিং ভয়েস ওভার দেবো বলে বসেছিলাম, এ বললো খুব হাওয়া যাচ্ছে, চলে আসো। এই চলে আসলাম ছাদে। বাহ, অন্ধকারে যদিও দেখতে পারবে না কিছু, সত্যি হাওয়া, ছাদে খুব হাওয়া দিচ্ছে। তো আমি এদিকটাতে চলে এসেছি, ওদিকটাতে তো গাছপালা, পেছন দিকটা, আর এদিকটা ঝিলের দিকটা। ওই দিকে দেখো একটা প্লেন নামছে, জানি না মোবাইলে ক্যামেরায় অতটা ক্যাপচার করা সম্ভব না, মানে কতটা ভালো আসবে জানি না, কিন্তু দেখতে এত ভালো লাগছে, মানে সামনাসামনি আমরা দেখছি, আমাদের দেখতে এত ভালো লাগছে, তা ওটাকে একটু ভিডিও করার চেষ্টা করলাম। তোমরা কতটা বুঝতে পারছো জানি না। আর ওইদিকে এত হাওয়া, হাওয়ার শব্দও পাবে, দেখো তোমরা শব্দ পাচ্ছ হয়তো। তো দারুণ লাগছে ছাদে থাকতে। আজকে এদিকটাই তোমাদের সাথে শেয়ার করলাম, এই ঝিলের এদিকটা। এই রাতে রুটি এসে গেছে, আর যে তরকারিটা দিয়ে খাবো সেটা আবার ফ্রিজ থেকে বের করে রাখি।
খাবো দেরিতে, কিন্তু একটু বের করে রাখলাম, কেন কি এটা তো ঠান্ডা, ফ্রিজে ঠান্ডা ঠান্ডা হয়ে আছে সবজিটা, তো এটা নর্মাল টেম্পারেচারে এসে যাবে, তার জন্যে বের করে রাখলাম। দুপুরবেলা যখন তোমাদের খাবার কথা বলছিলাম, কি কি রান্না করেছি দেখাচ্ছিলাম, তখন ভুলবশত বলে ফেলেছি এঁচোড় চিংড়ি। আসলে ওটা এঁচোড় চিংড়ি ছিল না, ওটা কিন্তু পটল চিংড়ি হবে আর কি। যাই হোক, ওটা আর কি ভুলবশত বলে ফেলেছি। এখন প্রায় 9:30 বাজে, 10টা 10:15টার দিকে আমরা ডিনার করবো। তো আজকে ব্লগটা এখন আমি এখানেই শেষ করব, কারণ অনেক বড় হয়ে গেছে ব্লগটা। তো ব্লগটা এখন আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি নতুন ব্লগে। আর যদি আজকের ব্লগটা তোমাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু ভিডিওতে লাইক করে দিও। আর কেমন লাগলো, কোথায় ভালো লাগলো, কি ভালো লাগলো সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তবে আর কথা বাড়াচ্ছি না, এবার রাখছি। ভালো থেকো তোমরা, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাবাই।